একটু বেশি লোড হয়ে গেলে বাড়া নেতিয়ে যাবে চুপ গুড মর্নিং চুপ চল পানু আজ আমি তোর বাড়িতে গিয়ে শোবো কেন ওরা একলা হ্যান্ডেল মারতে মারতে কি হাত ব্যথা হয়ে গেছে কঙ্কি ছেলে তোর মুখে মা কেমন এমন করব করবো সেদিন তোর মুখে গাড় মেরে ঝগড়া থামা ভাই দিনের বেলাতে ঝগড়া করিস ঠিক আছে রাতের বেলাতেও বাড়া তোদের ঝগড়া কি ভুল বললাম বাড়া চুপ চুদির ভাই চুপ আর একটা কথা নয় বড়া নন্টে চল ভাই চল আমার বাড়ি চল

চেঁচামেচি না হলে খান ছেলে থাপা ঠাপি করছে এত রাত্রেও এইদিকে এই হচ্ছে কিন্তু এই ঘরে তো কেউ থাকতো বলে জানিনা চুধির ভাই আমার কেউ থাকতো না এবার এসেছে আর এসি লাগাতে শুরু করে দিয়েছে না রে বানু আমার যেন রকম সন্দেহ হচ্ছে কান কি ছেলে তোর পেটে মাল বেশি পড়ে গেছে দেব নাকি ক্যাত করে লাথি মেরে সব বের করে তুই লেওড়া যা পারিস তাই কর একবার শুধু আমার কথা শুনে দেখ তারপরে বুঝবি এখানে নিশ্চয়ই কোনো ঘোটালা চলছে ঠিক আছে চল তবে সামনের দরজা দিয়ে নয় পিছন দিক দিয়ে ঘুরে ঘুরে যাব কেন পিছন দিক দিয়ে কেন সামনে দিয়ে গেলে মানে কি হবে ওরে খানকির ছেলে সামনে দিয়ে গেলে দেখতে পেয়ে যাবে আমাদের আর যদি পিছন দিক দিয়ে যাই তাহলে জানালা দিয়ে উকি মেরে দেখতে পাবো কোন গুদমানি এত রাত্রে এখানে এসে পক পক করছে হ্যাঁ ঠিক বলেছিস চল তাহলে এটা কি হচ্ছে ওই ঘর থেকে মাগির শব্দ আসছে নিশ্চয় কেউ ঠাপাচ্ছে কেলে নয়তো কান কি ছেলেকে বিশ্বাস নেই বাল দরজা ভেঙে মা ঢুকবো যা হয় হবে কি বিষ্টু রাধু বলে এখানে সে পক পক করছিস দিম দা দিলিম দাটা কাউকে বললো না না হলে মারা আমি ধনে পানে মারা যাবো খানকি তুই ধনে পানে মারা যাও বা বার মাথা মারা যা সেটা নিয়ে আমার কোনো জয় আসে না কিন্তু তুই বউ আমাকে ধোকা দিচ্ছিস মেস করেছি মারা ওই মা আমাকে সুখ দিতে পেরেছে মানে সুখ কিসে সুখ লাউ না ভাই আবার তোর পক করা করার শখ হচ্ছে হ্যান্ডেল মেরে নে তাই বলে তুই দাদা খানকির ছেলে তোর বউকে আমি সব বলবো শোন একদম চুপ করে থাকবি হ্যাঁ হ্যাঁ কি এত বড় কথা আমি এখনই গিয়ে বলবো তুমি এই মেয়েটি সর্বনাশ করতে এসেছিলে বাবা মানে বলবো তুমি এই মেয়েটিকে জোর করেছিলে পক করার জন্য আর আমি চিৎকার শুনে ঠিক সময় এসে পড়ি না হলে সব শেষ করে দিতে তুমি কাট কি ছিলে কথা বলতে লজ্জা লাগলো না আমিও বলবো চুপ মাগি চুপ মা

কাল আমরা এখানে পক পকের শব্দ শুনে এসেছিলাম আর এসে দেখি কেলের বাপ পক পক করতে গিয়ে ধরা পড়ছে